দীর্ঘদিন থেকেই হবে হচ্ছে শোনা যাচ্ছিল। শেষমেশ শনিবার জেলার শাসক দল তৃণমূলের তৃণমূল স্তরে সংগঠনের পরিবর্তন আনা হয়েছে। আর এই বদলে কোথাও খুশির হাওয়া, কোথাও আবার মন ভার নেতাকর্মীদের। বিশেষ করে সীমান্তের ডোমকল মহকুমার জলঙ্গি এবং রানীনগর বিধানসভায় যে পরিবর্তন আনা হয়েছে, তাতে বিধায়কদের হাতেই থাকছে সংগঠনের চাবিকাঠি। দুটো বিধানসভাতেই দেখা যাচ্ছে বিধায়ক ঘনিষ্ঠরা দায়িত্ব পেয়েছেন সংগঠনের। তবে ডোমকলের সংগঠনে এখনো পর্যন্ত কোনো পরিবর্তন আসেনি। আদতে কি হবে ডোমকলে তা এখনো পরিষ্কার নয় তাদের কাছে। প্রশ্ন উঠছে, ডোমকলের বিধায়কের অনুপস্থিতি কি এর প্রধান কারণ না অন্য কিছু?
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে 450 টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর 35% পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা 242 নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।